আমাদের প্রধান উপদেষ্টা মিথ্যা বলে আসছেন, তার প্রতি সম্মান জানিয়ে আমি সেই শব্দ উচ্চারণ করতে চাই না। তিনি সত্য গোপন করেছেন যদি হান্নান মাসুদের কথা সত্য হয়ে থাকে। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ। আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বরাবরই বলে এসেছেন যে পাঁচ আগস্টের আগে তা না, অর্থাৎ শেখ হাসিনা যখন দেশ ছেড়ে চলে গেলেন তারপরে ছাত্রদের পক্ষ থেকে তার কাছে ফোন গেছে, তাকে প্রধান উপদেষ্টা হওয়ার জন্য ছাত্রদের পক্ষ থেকে অনুরোধ ছিল। কিন্তু হঠাৎ করে বোমা ফাটালেন সাবেক ছাত্র সমন্বয়ক, জাতীয় নাগরিক পার্টির অন্যতম নেতা আব্দুল হান্নান মাসুদ। তিনি দৈনিক কালের কণ্ঠকে একটি ভিডিও সাক্ষাৎকারে যা বলেছেন, আমি কোট আনকোট আপনাদের সামনে একটু তুলে ধরছি। হান্নান মাসুদ কালের কণ্ঠকে বলছেন, পয়লা আগস্ট রাতের দিকে মুশফিক ফজল আনসারী, অর্থাৎ এবং যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে যিনি নিয়মিত সংবাদ কাভার করতেন, সেই মুশফিক ফজল আনসারীর মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে প্রথম কথা হয়। কিভাবে কথা হয়? মুশফিক ফজল আনসারী মালয়েশিয়া প্রবাসী একজন বাংলাদেশির নামে একটা সিগন্যাল অ্যাকাউন্ট খুলে দেন ছাত্রদেরকে। সেই সিগন্যাল অ্যাকাউন্টের মাধ্যমে, সেই অ্যাপসের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তাদের কথা হয় এবং বলেছিলেন এরকম যে তিনি বলছিলেন, তোমরা এগিয়ে যাও, সারা দেশের মানুষ তোমাদের সঙ্গে আছে, তোমাদের যে কোনো সহযোগিতায় আমাকে পাশে পাবে। এবং হান্নান মাসুদ আরো বলছেন যে সে সময় তারেক রহমান সাহেব আমাদের সঙ্গে কথা বলতে চেয়েছিলেন, কিন্তু ফোন ট্র্যাক হচ্ছিল, রেকর্ড হচ্ছিল, তাকে আমরা অ্যাভয়েড করি। এছাড়া বিদেশে অবস্থানরত আরো অনেকের সঙ্গে কথাবার্তা হচ্ছিল। অথচ আমাদের প্রধান উপদেষ্টা একাধিকবার বলেছেন যে প্রধান উপদেষ্টা হওয়ার জন্য তার প্রতি অনুরোধ জানিয়ে যে ফোন গিয়েছিল ছাত্রদের পক্ষ থেকে, এর আগে এসব বিষয়ে তার, এবং তিনি সরাসরি তো তার সাক্ষাৎকারে বলেছেন, বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনে আরো কয়েক মাস আগে আন্তর্জাতিক গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছিলেন সুইজারল্যান্ডের দাভোসে বসে। তো ফিনান্সিয়াল টাইমসের পক্ষ থেকে প্রশ্ন ছিল যে কারা আপনার সঙ্গে যোগাযোগ করেছিল, এমন প্রশ্নের জবাবে অধ্যাপক মোহাম্মদ ইউনূস যে কথাগুলো বলেছিলেন সেটিও আমি কোট এবং আনকোট তুলে ধরছি আপনাদের সামনে। তিনি বলেছেন যে প্যারিসে করেছিল শিক্ষার্থীরা, আমি তাদের কাউকেই চিনতাম না, কখনো তাদের সম্পর্কে শুনিনি। তারা বলল যে আপনাকে সরকার প্রধান হতে হবে।
তিনি বলছিলেন যে না, আমি সেই ব্যক্তি নই, আমি এর কিছুই জানি না, আমি এর সঙ্গে যুক্ত হতে চাই না, কাজেই আমি তাদের বিকল্প কাউকে খোঁজার বিষয়ে বোঝানোর চেষ্টা করছিলাম। তাদের বলছিলাম বাংলাদেশে অনেক ভালো নেতা আছেন, তোমরা তাদের খুঁজে নাও। তারা বলছিল না না না, আপনাকেই থাকতে হবে, আমরা কাউকে পাইনি। আমি বলেছিলাম জোরালো চেষ্টা করো করো। তারা বলল আমাদের হাতে পর্যাপ্ত সময় নেই। তারা নাছোড়বান্দা, কিছুতেই ছাড়তে চাইছিল না। তারা বলছিল যে শেখ হাসিনা চলে গেছেন, এখন সরকার প্রধান হতে হবে, এবং শেষ পর্যন্ত আমি রাজি হলাম। এখন কথা হচ্ছে যে হান্নান মাসুদ এক তারিখে ফোন দিয়েছিলেন, আগস্টের এক তারিখে, শেখ হাসিনা দেশ ছাড়লেন পাঁচ তারিখে। আর হান্নান মাসুদের সঙ্গে এটি প্রথম কথা হয়তো, কিন্তু হঠাৎ করে তো হান্নান মাসুদ নিজে থেকে একা তার সঙ্গে কথা বলেননি, নিশ্চয়ই এর আগে থেকে আরো অনেকের সঙ্গে যোগাযোগ ছিল। এবং তিনি বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে আমি মুঠো ফোনে খোঁজ খবর নিতাম দেশে কি হচ্ছে, কিন্তু কারোর সঙ্গে কোনো যোগাযোগ ছিল না। কারোর সঙ্গে যদি কারোর মানে ছাত্রদের যোগাযোগ না থেকেই থাকে, সেই পয়লা আগস্টেও বা হান্নান মাসুদ কি হঠাৎ করে তাকে ফোন দিয়েছিলেন? এবং সেই আন্দোলন চলাকালীন সময়ে শেখ হাসিনা সরকারের পতনের জন্য যে আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন থেকে এক দফা আন্দোলন যেটা এলো, তখন অনেকের সঙ্গে কথা হচ্ছিল, বিদেশে অবস্থানরত আরো অনেকের।